পানিহাটির প্রদীপ করের মৃত্যুর জাস্টিস নিয়ে সরব তৃণমূল কংগ্রেস। পানিহাটির অভয়া এখনও জাস্টিসের খোঁজে আদালতের দরজায় দরজায়। প্রদীপ কর নামে পানিহাটির এক ব্যক্তির মৃত্যুকে এসআইআর সংক্রান্ত আত্মহত্যা বলে দেশের মুখ্য নির্বাচন কমিশনার থেকে বিজেপি নেতৃত্বকে অকথ্য ভাষায় কটাক্ষ করা শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে দূরদর্শনের বিশেষ প্রতিবেদন।
রাজ্যে আটচল্লিশ ঘন্টা আগে এসআইআর এর দিনক্ষণ ঘোষণার পর থেকেই বিরোধী এবং শাসকের মধ্যে রাজনৈতিক চাপানুতো তুঙ্গে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আজ পানিহাটিতে একজন আত্মহত্যা করার পর থেকেই রাজনীতির পারদ যেন ক্রমশই বাড়ছে। ঘটনাস্থলটা পানিহাটি বারবার বলতে হচ্ছে, কারণ এই পানিহাটিতেই দেড় বছর আগে আরজিকরের যে নিগৃহীতা তার বাড়ি ছিল। স্লোগান উঠেছিল শহর জুড়ে, রাজ্য জুড়ে, জাস্টিস ফর তিলোত্তমা বা অভয়া বা আরজিকর যাই বলুন না কেন। আজ আবার সেই পানিহাটিতেই স্লোগান উঠছে জাস্টিস ফর প্রদীপ কর। কি অদ্ভুত ব্যাপার না? আমার সঙ্গে এই বিষয়ে আলোচনা করবার জন্য আমাদের কনসাল্টিং এডিটর প্রসেনজিৎ বক্সি রয়েছেন এবং আমাদের সিনিয়র করেসপন্ডেন্ট সৌরভ দত্ত রয়েছেন। সৌরভের কাছে প্রথমে যাব। সৌরভ, খুব অবাক করার মতো বিষয় না, সেই পানিহাটি এবং সেই শাসক দল যারা সেই জাস্টিস আজ পর্যন্ত দিতে পারলো না, তার বাবা মা দাবি করছে আরজিকরের নিগৃহীতার বাবা মা, ঠিক সেখানে সেই শাসক দলই আজকে বলছে জাস্টিস ফর প্রদীপ কর।
দেখো, নিশ্চিতভাবেই, কারণ এই তুলনা আমরা টানিনি, এই তুলনা ঘটনা পরম্পরা যদি আমরা দেখি যে এসআইআর ঘোষণার পর যে রেটরিক বা যে সমস্ত বক্তব্য প্রতিক্রিয়া শাসক দলের তরফে আসছে এবং একেবারে সামনের সারি থেকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি প্রেস কনফারেন্স করেছিলেন মঙ্গলবার দিন, বুধবার আজ সেই ব্যক্তি প্রদীপ কর, যিনি আগর পাড়ার মহাজাতিনগরের বাসিন্দা, যেটা পানিহাটি পুরসভা এবং পানিহাটি বিধানসভার অন্তর্গত, এই পুরো ঘটনাক্রমে যদি আমরা দেখি সেখানে দাঁড়িয়ে তিনি বলেছেন যে একটা মিছিল হবে এবং স্লোগান উঠবে যে জাস্টিস, সারা বাংলার একই স্বর, জাস্টিস ফর প্রদীপ কর। যে পানিহাটির মেয়ে ছিল চিকিৎসক এই তরুণী যিনি ধর্ষিত এবং খুন হয়েছিলেন, তার বাবা মা বলছেন বিচার পায়নি। তার বাবা মা প্রতিদিন বিভিন্ন আদালতের চৌহদ্দিতে, রাস্তায়, পথে ঘাটে এমন কোথাও বাদ রাখেননি বিচারের জন্য যে যেখানে তারা ছুটে যাচ্ছেন না। দেড় বছর ধরে একটা বিচার অধরা। বলা হচ্ছে যে সেই ব্যক্তি যিনি আত্মঘাতী হয়েছেন তিনি নাকি এনআরসির চাপ নিতে পারছেন না। প্রথম কথা হচ্ছে, শুরু হচ্ছে এসআইআর, তাহলে এসআইআর এর সঙ্গে এনআরসির সম্পর্ক কি? এখন তো আবার শোনা যাচ্ছে যে ওটা বাঁ হাতে লেখা না ডান হাতে লেখা, সেটা নিয়েও একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে। বিরোধীরা বলছেন প্ররোচনা, একটা স্লোগান মানুষের জমায়েত থেকে হয়েছে আর আরেকটা শাসকের পতাকা তলা থেকে হলো, বাকিটা সময় বিচার করবে।
এই বিষয়টার থেকে প্রসেনজিৎদার কাছে যাব। প্রসেনজিৎ দা, আজকে যখন এই এত বড় ঘটনা ঘটে গেল, ঠিক সেখানেই তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন এবং তিনি বলছেন এই এসআইআর চলাকালীন বিজেপির নেতারা যদি কোনো কারণে প্রচারে যায় বা কোনো কাজে যায় বা এই এসআইআর সংক্রান্ত, গাছে বেঁধে পেটানো হবে। এটা একটা রাজ্যের তথাকথিত সাংসদ, তিনি একটা জায়গার, এমন মন্তব্য সাজে কি তার?
এটা ভাবার কোনো কারণ নেই যে যে ভাষাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় হাতের হাতা গুটিয়ে যেভাবে উনি পানিহাটিতে গিয়ে বললেন যে বিজেপির নেতারা যদি আসেন তাহলে তাদের গাছে বা পোস্টে বেঁধে, ধরেই নেওয়া যায় এই পোস্ট মানে ল্যাম্প পোস্ট, বেঁধে রাখা হোক, তাদের পূর্বপুরুষদের জন্মকুণ্ডলী এনে দেখানো পর্যন্ত। প্রথম কথা হচ্ছে বেঁধে রাখলে তারা এনে দেখাবেন কি করে। দ্বিতীয় কথা হচ্ছে যে তিনি নেতা হয়েছেন বলে এই ধরনের ভাষা প্রয়োগ করা প্ররোচনামূলক, এটা করা যায় কি না, এই সমস্ত বিষয়গুলো আমরা আমাদের দর্শকদের জন্য রাখলাম। এবং যেহেতু তার এই ভাষাটা প্ররোচনামূলক, তাই তার ভাষাটা আপনারা অন্য চ্যানেলে দেখে নেবেন, আমরা তার ভাষাটা এখানে চালালাম না, কারণ আমাদের কোনো প্ররোচনা দেওয়ার উদ্দেশ্য নয়, আমাদের শুধু আপনাদের সচেতন করার উদ্দেশ্য। তাই একদিকে সৌরভ এই সচেতনটা আপনাদের করলো যে সেই পানিহাটি, সেই আরজিকর, সেই আরজিকরের কর্তব্যরত ডাক্তার, তার দুর্ভাগা সেই রাত্রি এবং তাদের পরিবার, এবং এই প্রদীপ কর, সেই প্রদীপ করের দুর্ভাগ্যজনক মৃত্যু এবং সেই মৃত্যু নিয়ে রাজনীতি, এই মুহূর্তে দেশের নিরাপত্তা নিয়ে যে ধরনের রাজনীতি এবং তাদের নেতৃত্বের তরফ থেকে যে ধরনের প্ররোচনামূলক এবং উস্কানিমূলক বিবৃতি দেওয়া হচ্ছে প্রকাশ্যে, সেটা আমরা মনে করছি অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই থেকে সাধারণ মানুষ উস্কানিমূলক এই মনস্তত্ত্ব থেকে নিজেদের বিরত রাখবেন, এটাই আমাদের আশা।
এই এসআইআরকে কেন্দ্র করে যেভাবে মৃত্যু নিয়ে রাজনীতি শুরু হলো, দিনকে দিন এই রাজনীতি এবং রাজনীতির চাপানুতর ঠিক কোন পর্যায়ে পৌঁছবে সে হয়তো আমাদের এই মুহূর্তে, আমরা হয়তো এই মুহূর্তে আভাস করতে পারছি না। এবং রাজ্যের জনগণের জন্য ঠিক কি কি অপেক্ষা করছে, আরও কত ধোঁয়াশার মধ্যে আমাদেরকে পড়তে হবে, সেটার জন্য আমাদেরকে হয়তো অপেক্ষাই করতে হবে।